প্রচুর মানুষ ড্রাগনে লাইটিং করছে এবং নতুন মিস্ত্রি দিয়ে কাজ করিয়ে খুব অসুবিধার মধ্যে পড়ছে। তো আজকে দেখিয়ে দিব সুন্দর করে যে এই ড্রাগনের হোল্ডারগুলো কিভাবে সেট করলে কোনো রকম শর্ট সার্কিট বা ঝামেলার মধ্যে না পড়তে হয়। তো আমরা প্রথমে কাজ করি কি, আমরা জমি থেকে কতটুকু দূরত্ব পিলু আছে সেইটা আমরা মাপ নিয়ে আসি। মাপ নিয়ে এসে একটা ফাঁকা জায়গায় এভাবে তারগুলো টাঙিয়ে সুন্দর করে তারগুলো ছিলে এইভাবে আমরা হোল্ডারগুলো সুন্দর করে জড়িয়ে দিই। জড়ানোর পরে আসল কাহিনীটা হচ্ছে, আসল কাজটা হচ্ছে আমাদের টেপ। টেপ মারাটা যত ভালো হবে তত কিন্তু টেকসই হবে। তো আমরা এভাবে আলাদা আলাদা করে প্রথমে টেপটা মেরে নিই সুন্দর করে, তারপরে কিন্তু আরও ঝামেলা আছে, এইভাবে মেরে দিলে হবে না, এবার জয়েন দিতে হবে টেপটা। তারপরে কিন্তু এইখানে শেষ না, এবার দুইটাকে এক করে দিতে হবে। এক করার পরে এই যে দেখতে পাচ্ছেন দুই সাইডটা কিন্তু আলাদা করে দিতে হবে, যাতে আর দুইটা মুখ কিন্তু দুই দিকে দিতে হবে, যার ফলে যদি কখনো বৃষ্টির কারণে বা অতিরিক্ত রোদের কারণে টেপগুলো গলে যায় বা ছিঁড়ে যায় তাহলে যাতে সমস্যা না হয়। আর এইভাবে মেরে দিয়ে তারপরে যাতে তার চুইয়ে কোনো জায়গায় পানি না যায়, যার কারণে আরও একটা টেপ কিন্তু বাড়তি মেরে দিতে হবে। এই সিস্টেমে আমরা সুন্দর করে কাজগুলো করে থাকছি।